জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি ভিডিও, যে ভিডিওতে ফিলসফি অনার্সে যারা রয়েছে এবার 6th সেমিস্টারে, তাদের যে DSE 3 যে পেপারটা রয়েছে সেটার মধ্যে দুটো পার্ট রয়েছে। একটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু ফেমিনিস্ট ফিলসফি, আর একটি রয়েছে ফেনোমেনোলজি অ্যান্ড এক্সিস্টেন্সিয়ালিজম। এই দুটোরই আজকে suggestion এর মধ্যে রেখেছি, তোমাদের যেটার প্রয়োজন হয়, কারণ মোটামুটি দেখা গেছে আমার যতদূর নলেজের মধ্যে রয়েছে যে এই দুটো পার্টেরই স্টুডেন্ট কিন্তু আমাদের নর্থ বেঙ্গলে মোটামুটি প্রচুরই রয়েছে বলতে গেলে। ফেনোমেনোলজি অ্যান্ড এক্সিস্টেন্সিয়াল যে ফিলসফিটা রয়েছে সেখানে একটু পরিমাণে কম আছে, কিন্তু বেশিরভাগটা ফেমিনিস্ট ফিলসফির মধ্যে রয়েছে। তো যারা দেখছো তারা একটা লাইক করে দিও, মোটামুটি শেয়ারটা করে দিও, এবং যদি নতুন হও চ্যানেলে তাহলে সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি আমাদের আজকে কি কি কোশ্চেন আমরা রেখেছি, এই কোশ্চেনগুলি থেকে পরীক্ষায় আসছে, নিশ্চিন্তে থাকো। তো সবার প্রথম কোশ্চেন তোমরা দেখো, পার্ট গ্রুপ এ থাকবে একটা। গ্রুপ এতে আমাদের রয়েছে ইন্ট্রোডাকশন টু ফেমিনিস্ট ফিলসফি। সেই ফিলসফির মধ্যে কি কি কোশ্চেন থাকতে পারে। সবার প্রথম তোমাদের জন্য question, one is not born a woman, one become one. তাহলে ওয়ান বিকামস এ ওম্যান, তাহলে কেউ জন্মগতভাবে মহিলা হয়ে জন্মগ্রহণ করে, ঠিক আছে, করে না, সেটা হয়ে ওঠে, বিকাম এ ওমেন, হয়তো লাইন এখানে ভুল হয়েছে। Who said this and why, কি কারণে, তার মানে এটা বোঝাই যাচ্ছে ছোট একটা কোশ্চেনের মধ্যে থাকবে ফেমিনিস্ট ফিলসফিতে এইরকমই কিছু কোশ্চেন রয়েছে। তারপরে রয়েছে দেখো, explain the difference wave of feminism. তাহলে যাদের অ্যাপ্লাইড এথিক্স রয়েছে সেখানে তোমরা কতগুলি ওয়েবকে তো এমনিই পড়ছিলে সেখানে, তাহলে সেই ওয়েবটাই কিন্তু এখানে বলছে যে explain the different wave of feminism. তার মানে আমাদের কাছে চারটি ওয়েবকে আমরা দেখতে পাই, এবং চারটি ওয়েব যে আছে সেই চারটি ওয়েবের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু আমাদের কি এজেন্ডা, তার সেই বিষয়গুলিকে তোমাকে একটু বুদ্ধি করে কিন্তু ওঠাতে হবে। 3 নম্বর যে কোশ্চেন রয়েছে সেটা কেমন রয়েছে, explain the contribution of Mary Wollstonecraft on feminism. তাহলে এম উলস্টন যে ক্রাফট রয়েছেন, আমি এখানে এটা কিন্তু মেরি উলস্টন ক্রাফট, তার ফেমিনিজম যা একদম দেখো খুব কাছের ফিলসফি, যারা প্র্যাকটিক্যাল এথিক্স তোমরা পড়ছোই, তোমাদের মেন কোর পেপার, সেখান থেকে তোমাদের এটা কিন্তু কাছাকাছির একদম। তাহলে এখানে কিন্তু ওই কোশ্চেনগুলি লিখতে হচ্ছে, বা এটা অথবা দিয়ে কোশ্চেন আসতে পারে explain the historical background of feminism. তাহলে তবুও কিন্তু এটাই যদি কোশ্চেন আসে লিবারাল ফেমিনিজম লেখো, তাহলেও কিন্তু তোমরা এটা লিখলে কিন্তু হয়ে যাওয়ার কথা মোটামুটি।
এবং তারপরে রয়েছে রাইট এ শর্ট নোট বা write a short essay on transgender human rights. তাহলে ট্রান্সজেন্ডার যারা, অর্থাৎ সেই তাদের নিয়ে, মানে আমরা যেখানে এক্স বলছি, সে তাদেরকে তোমার কি করতে হবে, তাদের রাইটস কি কি রয়েছে, তাদের অধিকার কি কি রয়েছে, সেই অধিকারগুলিকে তোমার কিন্তু ব্যাখ্যা করতে হচ্ছে। আমি তারপরে রেখেছি যে একজন মহিলা তার কাজের যে জায়গাগুলি রয়েছে সেখানে কি কি ফেস করে, কি কি সমস্যা ফেস করে, problem faced by women in work place discuss বা explain the problem faced by women in work place. তোমরা সবাই জানো, আমরাও জানি যে কি কি সমস্যা সেখানে সম্মুখীন হতে হয়। প্রচুর সমস্যা রয়েছে মহিলাদের। মহিলাদের এমন কোনো মানে জায়গা নেই যেখানে প্রবলেমকে ফেস করতে হচ্ছে না। এখনকার এই 21 মানে ফার্স্ট সেঞ্চুরিতে এসেও কিন্তু আমরা এগুলি দেখতেই পাচ্ছি। পরের কোশ্চেন দেখো, point out the difference between liberal and radical view of feminism. তাহলে রক্ষণশীল যে যুক্তি রয়েছে এবং যে মনে করো উদারপন্থী যে যুক্তি রয়েছে ফেমিনিজমের প্রতি, সেইগুলিকে তোমাদের কিন্তু কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তারপরে রয়েছে দেখো আমি লিখেছি write a short note on importance of women empowerment in India or society. যদি মনে করো ইন্ডিয়া আসে তাহলে ইন্ডিয়ার বেসিসে লিখতে হবে, যদি মনে করো সোসাইটির বেসিসে আসে তাহলে সোসাইটির বেসিসে লিখতে হবে, কিন্তু সেমই লিখতে হবে, কোনো আলাদা কিচ্ছু লিখতে হবে না। তারপরে কোশ্চেন দেখো, write a note on philosophical basis of মানে বেসিস অফ ফেমিনিজম। এই একটা, is there any distinction between sex and gender. দেখো সেক্স কিন্তু আলাদা জিনিস, জেন্ডার কিন্তু আলাদা জিনিস। আমি যখন একটা ভিডিও যখন কাস্ট সিস্টেম যখন করেছিলাম সেখানেও কিন্তু দেখিয়েছি, এবং যে ফেমিনিজমের একটা বিষয়ে ওখানে আমি আলোচনা করেছিলাম যে জেন্ডার বেসিসে আর কাস্টের বেসিসে কিন্তু জিনিস আলাদা। এখানে কিন্তু লিবারেল এবং যে রেডিক্যাল যে ভিউ এর উপরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তারপরে কোশ্চেন দেখো, write an essay on liberal view of feminism, do you agree with liberalist approach towards feminism. তা সেম কোশ্চেনের আগেও আমরা একটা দেখেছি, কোশ্চেন এবং ঘুরিয়ে আসতে পারে তোমাদের। তারপরে দেখো এক্সপ্লেন ইকো ফেমিনিজম, তোমরা বলতে কি বোঝো, সেই eco feminism is eco feminist মানে নেসেসারিলি ফেমিনিস্ট ইন নেচার, তারা কি ন্যাচারালি বা আবশ্যিকভাবে তারা ফেমিনিস্ট বা ইত্যাদি, এইরকম একটা কোশ্চেন ইকো ফেমিনিজমের উপরে হতে পারে। তারপরে question the personal in politics, the personal is political, the personal is political, explain the statement. Does feminist subscribe this view, তারা কি এটাকে স্বীকার করবে, এটাকে তোমাদের লিখতে হবে। তারপরে রয়েছে write an essay on the moral dimensions of feminism, moral dimension কি সেটাকে ব্যাখ্যা করতে হবে তোমাদের।
এইবার দেখো, এই পর্যন্ত আমি রেখেছিলাম যে কয়টা কোশ্চেন, সে কয়টা তো তোমাদের মোটামুটি যে গ্রুপ এর জন্য, DSC 3 এর গ্রুপ এর জন্য। এবার দেখো তোমাদের গ্রুপ বিতে রয়েছে ফেনোমেনোলজি অ্যান্ড এক্সিস্টেন্সিয়ালিজম। এখানে তোমরা কয়েকজনকেই পড়ছো, এক পড়ছো হুসার্ল, আর এক পড়ছো সার্থ, আর এক পড়ছো হাইডেগার। এর বাইরে আর তোমরা তো কিছু পড়ছো না বোধহয়, এইটুকুই। তো দেখো এখানে রয়েছে in phenomenology a rigorous science. Phenomenology কি রিগোরিয়াস সায়েন্স বলা যায়? তারপরে আমি কোশ্চেন রেখেছি write a short note on concept of intentionality. একটা তত্ত্ব রয়েছে, সেই অভিপ্রেত তত্ত্ব, সেটা একটা কনসেপ্ট ইন নাথিংনেস। তাহলে নাথিংনেস কি? What is the nothingness? Nothingness সম্পর্কে একটা কি করলে রাইট এ শর্ট নোট হতে পারে, explain the concept of nothingness হতে পারে, সেটাকে তোমাদের লিখতে হবে। 4 নম্বর question, explain the concept of freedom, মানে freedom in Sartre philosophy. সার্থের ফিলসফির মধ্যে, এক সেকেন্ড দাঁড়াও একটু, দেখো concept of freedom in Sartre philosophy. সার্থের, জঁ পল সার্থের যে ফিলসফিতে তিনি কনসেপ্ট আলোচনা করেছেন, ফ্রিডম বলতে কি বুঝি, সেটাকে তোমাদের আলোচনা করতে হবে। তারপরে রয়েছে যে explain the existential thesis, existence precedes essence. এটা তোমরা দেখেছো, তোমরা জানো। যেমন ডেকার্তের ফিলসফি আমরা জানি কজিটো আর্গোসাম, ঠিক তার উল্টো কিন্তু এটা। ওখানে ছিল I think therefore I am exist, আর এখানে রয়েছে I exist therefore I am. এই বিষয়কে কিন্তু আলোচনা করতে হবে। তারপরে কোশ্চেন রয়েছে write a note on the concept of epoch. What is the epoch? The epoch making procedure. এটা ফেনোমেনোলজির ভেতরে হুসার্ল বলছেন, what do you mean by the epoch. এটা অনেকে ইপকে বলে, এটাকে অ্যাকচুয়ালি আমরা যখন পড়েছি, আমাদের টিচাররা পড়িয়েছেন, এবং আমরা এতদিন তো এটাকে শুধু বলতাম epoch, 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 epoch making procedure, bracketing of suspension judgement, এইসব বিষয়। তারপর রয়েছে explain Husserl thesis of intentionality. How far is Husserl indebted to Brentano in formulating his theory of intentionality? তাহলে ব্রেন্টানোর কাছে অ্যাকচুয়ালি তার শিষ্য ছিলেন হুসার্ল, একদম সরাসরি শিষ্য ছিলেন, এবং তিনি কিভাবে এটাকে ইনডাউটেড অর্থাৎ এটাকে করেছেন, মানে ফর্মুলেটিং করেছেন, সেটাকে তোমাদের দেখাতে হবে ব্রেন্টানোর থেকে। তারপরে রয়েছে দেখো ইন্টেনশনালিটি যে কনসেপ্ট রয়েছে ব্যাড ফেইথ, ব্যাড ফেইথ নামে একটা কিন্তু রয়েছে, সেই বিষয়কেও আলোচনা তোমাদের করতে হচ্ছে।
তারপরের কোশ্চেন আমি তোমাদের রেখেছি সার্ত্রের যে মানে consciousness in light of the distinction of being in itself and being for itself. খুব সুন্দর অথেন্টিকেশনস আমরা হাইডেগারের ফিলসফিতেও এরকম পাই, অথেন্টিকেট বা অথেন্টিক বিইং, ডাজাইন, এরকম শব্দ খুব মনোরঞ্জনমূলক এক সাবজেক্ট। আমার কাছে খুব মনে হয় যে এটা খুবই সুন্দর এক সাবজেক্ট, খুব ভালো লাগে পড়তে এবং শুনতেও ভালো লাগে, পড়াতেও ভালো লাগে, সবই ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় আমাদের যে আমি যেখানে থাকি সেখানে দুইজনের মতন আছে এর বিষয় নিয়েছেন, কিন্তু সেই হিসেবে খুব একটা তাদের সঙ্গে আলোচনা হয় না। আমার কলেজে রয়েছে দুজন। What is phenomenological reduction? অর্থাৎ এই যে সাসপেনশন অফ জাজমেন্ট, হুসার্ল যে বলছেন যে জ্ঞানকে পাবো তার ইপককে আমরা কি করতে পারি, ইপককে মানে আমরা ব্র্যাকেটিং করতে পারি, সেই বিষয়ের উপর একটা থিওরি তোমাকে লিখতে পারে। Is phenomenological reduction a method? এটিকে একটা মেথড, একটা পদ্ধতি। তো আর বেশি নয়, এই কয়টাই আমি তোমাদের DSC 3-র জন্য কোশ্চেন রেখেছিলাম। আশা করি এর বাইরে কোশ্চেন আসবে না। তোমরা শুধু মন দিয়ে এই কয়টা কোশ্চেনকে দেখো। তোমরা যতটা সময় এখানে ব্যয় করেছো তোমাদের মনে হতে পারে সময় নষ্ট হলো, কিন্তু সময় নষ্ট হবে না, কথা দিচ্ছি, কারণ এর বাইরে কোশ্চেন আসবে না। তোমরা পরীক্ষায় গিয়ে হয়তো তোমাদের তখন মনে হবে ও আচ্ছা ঠিকই তো ছিল, এইগুলি পড়লাম বা এগুলি পড়লেই কাজ হয়ে যেত। আশা করি তোমাদের এর বাইরে কোনো কোশ্চেন আসছে না। তো ভিডিও আর বড় করছিও না, ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখনো দেখছো, সত্যি তোমাদের মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কমসে কম যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, জয় হিন্দ।